আমরা তিনজনে মিলে রেডি হয়ে যাচ্ছি রথের মেলা দেখতে। কালকে তো ছিল রথ, আর আমাদের সিদ্ধুর বায়না রথের মেলায় নিয়ে যেতে হবে। তো ওর বায়না রাখার জন্য আমরা তিনজন বাহন নিয়ে চলে যাচ্ছি রথের মেলায়। আর যেতেই পড়েছিল আরেকটি মেলা, তো এই মেলাটা আমরা কিন্তু একদম দেখিনি, যেহেতু গত বছর আমাদের সিদ্ধু এই মেলাটা এসেছিল, তাই বললো আজকে অন্য মেলাতে যাবে, মানে আরেক জায়গায় যে মেলা বসেছে। তারপর আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের আরেকটা যেখানে মেলা বসেছে গঙ্গানগরে, সেইখানে। তো এখানে মেলাতে প্রবেশ করতেই গেটটা কিন্তু খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর ঢুকতেই মেলার ভেতরে কি দেখলাম, ওরে মানুষের ভিড়। আমি ভেবেছি হয়তো বৃষ্টির ওয়েদার, কেউ হয়তো আসবেন, মানে অত বেশি ভিড় হবে না মেলায়, কিন্তু না, ওই যে রথের মেলা, যতই বৃষ্টি হোক রথের মেলায় আবার কেউ আসবে না, এটা কি হতে পারে? তাই আমরাও কিন্তু চলে এসেছি এই ভিড়ের মধ্যে মেলা দেখতে। আর মেলা মানেই তো চারিদিকে দোকানপাট নানান ধরনের, আর এখানে দোলনাও বসেছে, নানা রকমের নাগরদোলনাও তো থাকবে মেলাতে। আর এই যে তোমরা এই ব্রেক ড্যান্সের নাগরদোলনাটা চড়তে কারা কারা ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। তারপর আমাদের সিদ্ধু মেলা ঘুরতে ঘুরতে একটু ওর গেম খেলতে ইচ্ছা হলো, তো এখানেও গেম খেলতে খেলতে গেম তো খেলে নিল, খেলে ও কিন্তু একটা গিফটও পেয়েছে। তো চলো তারপর দেখবে তোমরা ও এখান থেকে কি গিফট পেয়েছে। যত নাম্বার ছিল নাম্বার মিলিয়ে ও পেয়েছে একটা মগ। যাই হোক, একটা মগ পেলো, এটা কাজে লেগে যাবে আমার। তারপর ওখান থেকে গেম খেলার পর আমরা চলে এসেছিলাম সিদ্ধুর জন্য একটু খেলনা দেখবে ও খেলনার দোকানে। তো খেলনার দোকানে দেখলো, অনেক কিছুই দেখেছে, কিন্তু সব কিছুই কিন্তু ওর বাড়িতে রয়েছে, তাই ওখান থেকে খেলনা না নিয়ে চলে গেলাম আরও মেলাটার ভেতর ঘুরতে। আর নানান রকমের কসমেটিক্সের দোকান, আর আরেকটা খেলনার দোকানেও দাঁড়ালো কিছু কিনবে কি, তো এখানেও ওর কিছু পছন্দ হলো না, তাই আমরা ওখান থেকে চলে গেলাম। আর মেলাতে ছিল এতটাই ভিড় যে আমরা ওখানে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আর কিছু খাইনি, দেখতেই পাচ্ছ ভিড়ে আমার অবস্থা খারাপ। তারপর ওখান থেকে বেরিয়ে যে রথের মেলায় জগন্নাথ দেবের দর্শন হবে না তাই কি হতে পারে, এখানে জগন্নাথ দেবের দর্শনও করে নিলাম। আর দেখতেই পাচ্ছ তোমরাও দর্শন করে নিয়ে বলো সবাই জয় জগন্নাথ। তো জগন্নাথ দেবকে দর্শন করতে এসে তারপর ওখানে ভিড়ে ছিলাম আমরা আটকে। আর তারপর ওখান থেকে গাড়ি নিয়ে বান্টি সোজা বাড়ির পথে যাওয়ার পথে চলে এসেছি আমাদের বাড়ির এখানে, যেখান থেকে আমি সোনার জিনিস বানাই সেই কাকুর দোকানে, লেনিনগড় বাজারে। তো ওনার দোকানে ছিল আজকে রথযাত্রায় হালখাতা, সো সেই হালখাতা করে নিয়ে তারপর ওখানে ছিল ফুচকা খাওয়ার ব্যবস্থা। তো সিদ্ধু আর বান্টি মিলে ওখানে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে ফুচকা। আমি যেহেতু ফুচকা খাবো না, তাই ওরা দুজনে মিলে খেয়ে নিল। আমরা তো রথের মেলা ঘুরতে গেছিলাম, রথের মেলা ঘুরে চলেও এসেছি, কিন্তু দুঃখের বিষয় এটাই যে রথের মেলায় গিয়ে আমরা কিন্তু কিচ্ছু খেতে পারিনি।
কেন বলতো পাঁপড় ভাজা খাচ্ছি।
হ্যাঁ, তার জন্য আমরা বাড়িতে এসে খাচ্ছি পাঁপড় ভাজা। রথের মেলায় পাঁপড় খাবো না তাও হতে পারে, রাস্তায় খাইনি তাতে কি আছে, এই জন্য বাড়িতে দেখো এক ঝুড়ি পাঁপড় নিয়ে বসে পড়েছি। তো এটা কিন্তু আমার শাশুড়ি মা ভেজে দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। তো মা রেডি করে রেখেছিল, আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়েছে। তো আমরা এখন তিনজন মিলে পাঁপড় খেতে বসে পড়েছি। তোমরা কারা কারা রথের মেলায় পাঁপড় খেতে ভালোবাসো বলো। তো আমরা মেলায় খাইনি, কারণ মেলায় প্রচুর ভিড়, গেছি ভিড়ে ধাক্কা খেয়ে আবার চলে এসেছি, তাই তো সিদ্ধ? হ্যাঁ, তো সবার রথযাত্রাটা কেমন কাটলো অবশ্যই জানিও। আমাদের মোটামুটি ভালোই কাটলো। আর বৃষ্টির মধ্যে কেমন আর কাটবে, বাইরে কাদা বৃষ্টি, তার মধ্যেই গেলাম। এই যে আমাদের সিদ্ধুর একটু ইচ্ছে হয়েছিল, তাই মেলা দেখে আসলাম। তো চলো সবাইকে টাটা।